দর্শক, আপনারা ক্যামেরায় যে প্লট দেখতে পাচ্ছেন এই প্লটগুলো বিক্রি হবে। এই প্লটের এখানে আমরা দেখছি যে চারটি প্লট করা রয়েছে, তিন ইট বা চারটা করে ইট তোলা আছে। এই যে চারটি প্লট, এই চারটি প্লটই বিক্রি হবে। এটি একেবারে শিশু পার্কের পেছনে, আমরা দেখছি যে শিশু পার্ক, শিশু পার্কের পেছনে। তবে আপনাকে আসতে হবে মহাবিদ্যালয়ের যে সড়ক, সেই মহাবিদ্যালয়ের সড়ক ধরে। মহাবিদ্যালয়ের সড়ক ধরে এসে এই যে মহাবিদ্যালয়ের সড়ক, সেই সড়ক থেকে নতুন যে সড়কটি নেমে এসেছে, এটি বেশ চওড়া একটি সড়ক, দশ ফিটের কম নয়। এই সড়ক ধরেই আপনাকে আরেকটু সামনে গিয়ে যেতে হবে, আর এখানেই এই জমিটির অবস্থান। তবে জমিটির তিন পাশে কিন্তু রাস্তা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটি রাস্তা, একই সাথে এই জমির পাশ দিয়ে আরও একটি আট ফিট রাস্তা চলে গেছে এবং সামনের জমি থেকে পেছনের জমিতে যাবার জন্য সেখানেও কিন্তু আট ফিট একটি রাস্তা তৈরি করা হয়েছে। জমিটা যদিও একটু নিচু, তবে এটি কিন্তু ভরাট করলেই উঁচু হয়ে যাবে এবং এখানে বসবাস করার উপযোগী। চারপাশে দেখুন যে এর মধ্যে কিন্তু বসতি স্থাপন শুরুও হয়ে গেছে। আপনারা দেখছেন যে চারপাশে অনেক বসতি রয়েছে। এই যে জায়গা, এই এই জায়গাটি বিক্রি করা হবে। এই পর্যন্ত বসতি আছে, কিন্তু মাঝখানে বৃষ্টি হওয়াতে সড়কের উপরেও কিছুটা পানি পড়েছে। আর এর পাশে একটি ছোট ঝিল আছে, যে কারণে পানি রয়েছে। তবে এখানে কিন্তু একটু মাটি ফেলে বা বালু ভরাট করে উঁচু করে আপনি উপযোগী করে আপনি বাড়ি তৈরি করে ফেলতে পারেন খুব শীঘ্রই। তো দর্শক, আমরা কথা বলেছিলাম এই বাড়ির যে এই দুঃখিত এই জমির যে মালিক তার সাথে, তিনি যেটি বলেছেন যে সামনের যে জমি সেটির একটা এক এক দাম, এক মূল্য, আর এর পেছনের যে জমি দুটি প্লট, এই দুটির মূল্য আলাদা হবে। তবে আমরা জমির মালিকের মোবাইল নম্বর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সরাসরি তাদের সাথে কথা বললে বলবেন এবং কথা বলে দাম দর করারও সুযোগ রয়েছে। দাম দর করে সম্ভব হলে এই জমিটি আপনারা নিতে পারেন। দর্শক, চ্যানেল অন দুঃখিত যে দর্শক, Faridpur online shopping কিন্তু এই ধরনের ভিডিও করে থাকে শুধুমাত্র ক্রেতার সাথে বিক্রেতার সম্পর্ক স্থাপনের জন্যে। তো আপনারা আশা করছি যে এখান নিশ্চয় আমাদের এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। সেক্ষেত্রে আপনাদেরও পরামর্শ আমরা প্রত্যাশা করি। আপনার যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। একই সাথে ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখছেন সেটিও যদি জানান, তাহলে আমরা ভিডিও আমাদের ভিডিও তৈরিতে হয়তো নতুনত্ব আনা সম্ভব হবে বা আপনাদের প্রত্যাশা অনুযায়ী ভিডিও তৈরি করা সম্ভব হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পণ্য বা নতুন কোনো সেবার বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি এমআই টিটো।